দেখুন, পুজোর কিছুদিন আগে আমি আমাদের বন্ধুকে বলেছিলাম যে রক্তদান শিবির সবাই নিজেরা মিলে আলোচনা করে রক্তদান শিবিরের প্রস্তুতি নিতে, কিন্তু ওরা আজকে না কালকে, কালকে না পরশু, এরকম করে করে সেই শিবিরটা আর হচ্ছে না। তাই জন্য আমি মনের মধ্যে এরকম একটা জিদ প্রকাশ করলাম বা আমার একটা ইচ্ছুক হলো যে আমি আমার জন্মদিনের দিনে মানুষের জন্য কিছু করব, কারণ পুজোর দিনগুলোতে রক্তের খুব কমতি হয়। সেই যে কমতিগুলো আমি তো পার্সোনালি সবগুলোকে ফুলফিল করতে পারবো না, কিন্তু আগামী দিনে আমি এটাই বার্তা দিতে চাই যেন যুবরা সেরকমভাবে আমার এই জিনিসটাকে হাইলাইট এরকমভাবে করা হয় যেন যুবরা নিজে থেকে এগিয়ে আসে, এসে এই রক্তদান মহৎদান জিনিসটা যেন করে ওরা। কারণ এটা জাস্ট একটা ছোট একটা প্রচেষ্টা সমাজকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার, সুস্থ সবল সমাজকে তৈরি করার জন্য। এটাই আমি এই আমার জন্মদিন উপলক্ষে এই রক্তদান শিবিরটা আয়োজন করে এটাই সবাইকে আমি বার্তা দেওয়ার চেষ্টা করেছি।
নামটা?
তিমির ভট্টাচার্য।
এটা কি আপনাদের নিজস্ব উদ্যোগে করা হচ্ছে?
হ্যাঁ স্যার, এটা আমাদের ভট্টাচার্য পরিবারের উদ্যোগ থেকে করা হচ্ছে। আমি আরেকটু একটা লাইন কই।
আমরা আশীর্বাদ করি এবং দীর্ঘায়ু কামনা করি। পাশাপাশি যে উদ্যোগটা গ্রহণ করেছে, রক্তদান একটা মহৎ দান, এমনকি জীবনদান পর্যন্ত হয় রক্তদানের মধ্যে দিয়ে। আর রক্তদান এমন একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মধ্যে কোনো ধর্ম, বর্ণ, সম্প্রদায় কোনো কিছু মানে না। রক্ত শুধু ব্লাড গ্রুপ দেখে, যার রক্তটা লাগবে তার ব্লাড গ্রুপের সাথে মিলিয়ে তারপরে রক্তটা দেওয়া হয়। এটা কি মুসলমানের রক্ত, না হিন্দুর রক্ত, না বৌদ্ধের রক্ত, না খ্রিস্টানের রক্ত, এটা বাছ বিচার হয় না। কাজে সেক্ষেত্রে বর্ণ বৈষম্য, সাম্প্রদায়িকতা, এইসব প্রশ্নগুলো বিদূরিত থাকে এবং রক্তদান একটা মহৎ দান এবং দীর্ঘদিন যাবৎ আমরা এটাকে শ্রদ্ধার সাথে গ্রহণ করেছি এবং যে উদ্যোগটা নিয়েছে জন্মদিন উপলক্ষে তার দীর্ঘায়ু কামনা করি এবং অদূর ভবিষ্যতেও যাতে প্রতি বছরে এই উৎসবটা পালন করে এবং এই উদ্যোগটা গ্রহণ করে, এই আশা এবং কামনা করি। এবং যারা আজকে রক্তদান শিবিরে অংশগ্রহণ করে রক্তদান করবে, তাদেরকেও আমি আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তারা সমাজের কল্যাণে, মানুষের কল্যাণে এগিয়ে আসুক, এটা তাদের কাছে আমরা আহ্বান করছি। এটা এমন একটা জিনিস, কিছু কিছু ক্ষেত্রে পথ দুর্ঘটনায় যদি কেউ আহত হয়, রক্তের দরকার পড়ে, তাহলে রক্তদান শিবির থেকে যে রক্তটা কালেকশন হয়, এই রক্তটা দিয়ে তাকে চিকিৎসাটা করা হয়। মায়েদের সন্তান প্রসবের সময় দরকার পড়লে এই রক্তটা এখানে সরবরাহ করা হয়। কাজেই সেই ক্ষেত্রে এখানে যারা উপস্থিত হয়েছেন এবং আজকের এই অনুষ্ঠানটাকে সফল করার জন্য যারা উদ্যোগ নিয়ে সাংবাদিক বন্ধুরা এসছেন, প্রিন্ট মিডিয়া বন্ধুরা এসছেন, এগিয়ে এসছেন, তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা অন্তত আমার এই অনুরোধটা আপনাদের সংবাদ মাধ্যমে প্রচার করার চেষ্টা করবেন। কেননা দিকে দিকে পুজোর পরে রক্তদানের প্রক্রিয়াটা মনে হয় আস্তে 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 স্তিমিত হয়ে আসছে। কাজে এটাকে আরেকটু বৃদ্ধি করার জন্য আমি আবেদন জানিয়ে যাচ্ছি সমাজের কাছে এবং রক্তদাতাদের কাছেও আমি অনুরোধ করব, তারাও যাতে নিজেরা, অর্থাৎ প্রতি দাতা ইচ্ছা করলে প্রতি 3 মাস অন্তর অন্তর রক্ত দিলেও তার স্বাস্থ্যের কোনো ক্ষতি হয় না, এইটুকু অন্তত প্রচার করুক। এবং এই ক্ষেত্রে চিকিৎসা দপ্তরের যারা কার্যকর্তা আছেন, যারা এগিয়ে এসেছেন রক্ত গ্রহণের জন্য, তাদেরকেও আমি আন্তরিক অভিনন্দন, সাথে সাথে শ্রদ্ধাও জ্ঞাপন করছি, তারা যাতে এই উদ্যোগে ভবিষ্যৎ অংশগ্রহণ করে এবং এটা প্রচারের মাধ্যমে রক্তদাতাদের সংখ্যা দিনে দিনে যাতে বৃদ্ধি পায়, এটাও আমি কামনা করছি সমাজের কাছে।